হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা ভাবছো আমি আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি, তোমরা হয়তো আমার উপরে টাইটেলটা দেখে বুঝতে পেরেছো। আর আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, ব্লগ। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। তো আমার একটা দিদির বাড়িতে নিমন্ত্রণ আছে খাওয়া দাওয়া, তো আমি সেখানে যাব, তার জন্য আমি একটু রেডি হব। তো তোমরা একটু আমার পাশে থেকো প্লিজ। তো এই দেখো আমি ঘরে চলে এসেছি। তো আমি তখন যে আওয়াজগুলো করেছিলাম, এই দেখো এবার আমি ম্যাজিক করে জামাটা এখন আমি চেঞ্জ করে ফেলবো, তোমরা দেখতে চাও? এই দেখো একটু টাইম লাগলো, ম্যাজিকটা একটু দেরিতে কাজ করলো। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। দেখো আমি ড্রেসটা পরেছি, এরপরে আমি মেকআপটা করব। মেকআপ টেকআপ রেডি করে একদম আমি ডাইরেক্ট গাড়িতে চলে যাব। তো দেখো রেডি হয়ে যাচ্ছি আমরা এখন গাড়িতে করে। এই দেখো গাড়িতে করে যাচ্ছি, আর চুলগুলো দেখো কেমন শাকচুন্নির মতন উঠছিল। তো আমরা টোটোতে করে চলে যাচ্ছি, এটা আমাদের নিজেদের টোটো। তো পাশে আমাদের দাদা ভাই আর আমার ছেলে ছিল, সামনে আমার দেওর গাড়ি চালাচ্ছিল। তো এই দেখো রাস্তাটা দেখো, আমাদের একদম হাই রোড, আমরা যাচ্ছি। তোমরা একটু পাশে থেকো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করো অবশ্যই। দেখো গাড়ি চালাচ্ছে আমার দেওর, আর এই যে আমি, আমার ছেলে আর আমার বর, বললাম তোমাদেরকে। তোমরা সবাই মিলে যাচ্ছি নিমন্ত্রণ খেতে। মাকে বাবাকেও বলেছিল, মা আর বাবা যায়নি, যেহেতু আজকে একাদশী আছে তাই যায়নি, তো আমরাই গেছি। এই দেখো আমার ছেলে, আমার ছেলে ক্যামেরা দেখে একাই হাই করছে, আমাকে বলতেও হয়নি, তো নিজের থেকে হাই করে দিচ্ছে। এই যে তোমাদের দাদা ভাই। তো আমরা দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলে এসেছি। এই দেখো কি সুন্দর লাগছে। এইসব জায়গায় যদি রিলস বানাতাম না এইসব জঙ্গলে, তাহলে কবেই ফেমাস হয়ে যেতাম বলো। আর এই দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি আর কি, আশেপাশে চারিদিকে এত সুন্দর গাছপালা, দেখতে কতটা সুন্দর লাগছে, ঠিক না? তোমরা একটু বলো কতটা সুন্দর লাগছে। আমার ছেলে দেখছে আশেপাশে গাড়ি এটা ওটা দেখছে, সবসময় আমরা ঘরের মধ্যে থাকি তো তাই। আর এই যে সে পুকুর, দেখো পুকুরে কিন্তু জল কিন্তু ছিল না, এবার এত বৃষ্টি হয়েছে কদিন ধরে যে পুকুরে পুরো জল ভর্তি হয়ে গেছে। দেখো রাস্তাতেও পর্যন্ত জল, দেখতে পাচ্ছ তো? এই দেখো। আর এগুলো কি যেন বলে, কি যেন বলে ভুলে গেছি। হ্যাঁ পাট গাছ হয় না, পাট গাছের সুতোগুলো। এই দেখো এই পাশে আরেকটা পুকুর, সব পুকুরে জল ভরে গেছে। এর আগে যখন এসেছিলাম তখন এগুলোতে জল সেরকম ছিল না, কোনো রকম অল্প ছিল। তো আমরা মোটামুটি চলে এসেছি।
তোমরা দেখতে পাবে আমরা এখনই চলে যাবো। এই দেখো পুকুরটা, ওই যে সেই বড় পুকুরটা ওইটাই। আর দেখছি সবাই স্নান করছে, সব ছেলে মেয়ে সবাই দেখি স্নান করছিল। তো দেখো ফাইনালি আমরা চলে আসলাম। তোমাদেরকে দেখাচ্ছি আমার দিদির বাড়িটা। তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আমি জানি তোমরা আমার পাশে আছো, আবারও পাশে থেকো। অনেকদিন ধরে ব্লগ এই দেখো এটা হচ্ছে আমার দিদির বাড়ি। আমার আর কি দিদি বলতে গেলে আমার ননদ হয়। তো জুতোটা খুলে আমরা গুটি গুটি পায়ে আমরা ঘরে ঢুকে গেলাম। এই দেখো আমার দিদির মেয়ে কত সুন্দর ঘরে করেছে, আলপনা দিয়েছে, মানে করে রেখেছে, ওগুলো আর কি উঠবে না। এই দেখো দেওয়ালে এত সুন্দর হাতের কাজ, কি বলবো, কিচ্ছু বলার নেই। আমার তো খুব পছন্দ হয়, কত সুন্দর হাতের কাজ। দেখেছো তো তোমরা? তোমাদের পছন্দ হলে একটু বলো। এই দেখো এটা হচ্ছে আমার দিদিদের রুম। দেখো কত সুন্দর গাছ এঁকেছে। এই দেখো এটাকেও আমার দিদির মেয়ে সাজিয়েছে। এই দেখো থালার মধ্যে এটা এঁকেছে ঘরে, এত সুন্দর কি বলবো। আর আমার ছেলে তো খুব আনন্দ করছে, কারণ আমরা সবসময় ঘরের মধ্যে থাকি। আর এই দেখো এটা হচ্ছে আমার দিদি, দিদি রান্না করছে, রান্না হয়ে গেছে, লাস্টে পটল ভাজিটা করছে, গরম গরম খাবো তাই। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে ওখানে। আর এই দেখো এগুলো সব আমার দিদির মেয়ে করেছে। আর এটা হচ্ছে আমি। তোমরা বলো কেমন লাগছে আমাকে, একটু বলো তো প্লিজ, একটু কমেন্ট করো, কমেন্ট করে বলো তো কেমন লাগছে আমাকে। দেখো আমি দেখছি মাঝখানে ও এসে দাঁড়িয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, আবার চলে আসলাম আমি আয়নার সামনে। যদি বাড়িতে আয়না থাকে আর যদি একটু মেকআপ করে থাকি তাহলে আমি ঘন ঘন একটু আয়নার সামনে যাই, এটা আমার একটা অভ্যাস, কি বলবো। তো দেখো কত বই, দেখেছো তো কত বইপত্র আছে, দেখো এই সব পড়াশুনো করে। আমার ছেলে তো এখানে গিয়ে খুবই আনন্দ করেছে। তারপরে আমাদেরকে খেতে দিয়ে দিল দিদি। এ দেখো আমি খাওয়া প্রায় শুরু করে দিয়েছি। তারপরে মনে পড়লো আমি তো ব্লগ করছি, ব্লগ তো করতে হবে, সবাই খেতে বসে পড়েছে, আমিও তারপরে খেতে বসে পড়লাম। তো দেখো ওটা হচ্ছে আমার দিদির ছেলে। তো আমি খেতে বসে পড়লাম। আজকে এত এত খাবার দিয়েছে কি বলবো, অনেক রকম রান্না করেছে দিদি। সত্যি দিদি যে কিভাবে এত রান্না করলো আমি সেটাই ভাবছিলাম। আর ওদিকে আমরা গল্প করছিলাম, আর তার মাঝে একটু হাসাহাসি চলছিল, একটু আড্ডা চলছিল, যেহেতু অনেকদিন পর একটু দেখা হয়েছে, দিদি বাড়ি গেছি। তো আমি ভাত খাচ্ছি। আর এই দেখো এটা হচ্ছে পটল ভাজা, উচ্ছে ভাজা, এত সুন্দর করে উচ্ছে ভাজা করেছে দিদি, মনে হচ্ছিল না যে এটা উচ্ছে ভাজা। তো তারপরে দেখো আমি চিকেন খেতে চলে এসেছি। এটা হচ্ছে আমার ফেভারিট চিকেন, আমি চিকেন খেতে খুব ভালোবাসি। আর চিকেনটা খুব সুন্দর রান্না হয়েছে, এটা আমার দিদির মেয়ে রান্না করেছে, একদম কি বলবো অসাধারণ হয়েছে। তারপরে দিদি স্যালাড দিয়েছিল, স্যালাড খেলাম। তারপরে লাস্টে আরও কিছু খাবার আছে তোমাদেরকে দেখাবো।
তারপর আমার বর আমার ছেলেকে খাইয়ে দিল, ও খাইয়ে দেয়, ও খাইয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর আমি যদি খাওয়াই তাহলে অনেকটাই লেট হয়, তাই ও খাইয়ে দিচ্ছে। এবার দিদি ভাত বাড়ছে, দিদি আর দিদির মেয়ে খাবে, তাই ভাত বাড়ছে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়লাম, ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, অনেকটা খাওয়া হয়ে গেছে, তারপরে আবার বাড়ির দিকে চলে যাব। তো আমরা সবাই একটু শুয়ে একটু গড়াগড়ি করছিলাম, ঘুমোই তো আর নি, বাড়ি চলে আসবো বলে ঘুমোইনি, বাড়ি এসে আবার লাইভ করবে। দেখো তারপরে পায়েস দিয়েছে, আর এটাকে কি যেন বলে, পুডিং দিয়েছে, এত সুন্দর হয়েছে পুডিংটা, কি বলবো। পুডিংটা খুব সুন্দর হয়েছে খেতে, আমি খেয়ে তোমাদেরকে বলছি, দাঁড়াও। আমি সত্যি খেয়েছি, অসাধারণ হয়েছে। আমি সত্যি কোনো দিন খাইনি, আজকে প্রথম খেলাম। পায়েসটা মোটামুটি হয়েছে, কিন্তু পায়েসের থেকে পুডিংটা খুব বেশি ভালো হয়েছে। এই দেখো দিদি বানিয়েছে, কত কিছু বানিয়েছে। আবার যাওয়ার সময় পার্সেল করে দিয়েছে, আমার আরেকটা দিদি আসবে বলে দিদির জন্য। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, তো আমরা এখন টাটা বাই বাই করে দিচ্ছি দিদিকে, আবার পরে আসবো। দিদির সঙ্গে একটু কথাবার্তা বললাম, বলে আমরা বলছি আবার পরে আসবো। তো গাড়িতে চেপে পড়লাম, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। দেখো রাস্তায় আছি এখন আমরা। অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম।